নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় টক টক জিনিস খেতে খুবই ভালো লাগবে। আর যত রকমের শরবত খেতে পারবেন ততই ভালো, শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। তাই বন্ধুরা, এখনও কাঁচা আম রয়েছে, এখনও পাকতে দেরি আছে, তাই বাড়িতে কাঁচা আম নিয়ে এসে আম পোড়ার শরবত খান, দেখুন খুব উপকার। এই রোদে গরমে আম পোড়ার শরবত খুবই একটা উপকারী খাবার। তো আপনারা বাড়িতে আম নিয়ে এসে আম পুড়িয়ে শরবত খান, দেখবেন শরীর খুব ভালো থাকবে। আর বন্ধুরা, আম পোড়ার শরবতটা আমি কেমন করে করছি আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন আমি শুরু করি।
এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি, একদম গাছ থেকে পেড়ে আনা টাটকা আম। তো আম দুটোকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আম দুটো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আম দুটোকে আমি এবার মুছে নেব, জলটা মুছে নেব ভালো করে। দুটো আমেরই আমি জলটা ভালো করে মুছে নিলাম। বন্ধুরা, ওদিকে আমি উনুনে আগুন দিয়ে দিয়েছি। আমি এখানে একটা রুটি সেকার জাল নিয়েছি। আপনারা চাইলে যে তারের জালিগুলো হয় সেগুলোও নিতে পারেন, বা রুটি সেকার জাল নিলেও হবে। তো আমি এবার আগুনের মধ্যে আম দুটোকে পুড়িয়ে নেব। আমি আস্তে আস্তে করে জাল দিয়ে প্রথমে একটা পিঠ পুড়িয়ে নেব। তো বন্ধুরা, আম কাঁচা আম তো এখনও রয়েছে, আপনারা আম পাকার আগে এই কাঁচা আমের আম পোড়া শরবত একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে আর শরীরের পক্ষে খুবই উপকারী। যা প্রচণ্ড রোদ গরম পড়েছে, যা লু বইছে, মাঝে মধ্যে এরকম আম পোড়ার শরবত বাড়িতে বানিয়ে সকলকে খান, নিজেও খান, দেখবেন খুব খেতেও ভালো লাগবে, উপকারও আছে। তো আমি এক পিঠ পুড়িয়ে নেওয়ার পরে আম দুটোকে উল্টে দেব। আমার এক পিঠ পুড়ে গেছে, আমি উল্টে দিয়েছি আম দুটোকে। ও পিঠটাও আমি ভালো করে পুড়িয়ে নেব।
এবার আমি একটা চামচের পিছনটা দিয়ে দেখব আমগুলো। দেখুন বন্ধুরা, নরম হয়ে গেছে, আমগুলো ভালোই পুড়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম আম দুটোকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল। আমগুলো খুব গরম তো ছাড়াতে অসুবিধা হবে, সেই জন্য আমি ঠান্ডা জল ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে করে আমের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমটা কত সুন্দর পুড়েছে, খোসাগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। খুবই গরম, এখনও ভিতর পর্যন্ত ভালোই গরম আছে, তবুও আস্তে আস্তে কাজটা করতে হবে। তো আমার একটা আম ছাড়ানো হয়ে গেছে।
ওই তরকারি।
দেখুন বন্ধুরা, আমার দুটো আমই ছাড়ানো হয়ে গেছে খোসাগুলো। এবার আমি এর মধ্যে একটু জল ঢেলে দেব। আমগুলো তো গরম আছে, একটু জল ঢেলে দিয়ে তারপর আমি আস্তে আস্তে করে আমের মাড়িগুলোকে বার করে নেব। কত সুন্দর পুড়েছে দেখুন, কি দারুণ পুড়েছে, মাড়িগুলো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে।
যা রোদ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, ঠিক আছে। হুম। বেশ, ঠিক আছে।
এইভাবে আমি আস্তে আস্তে মাড়িগুলোকে বার করে নেব আর আঁটিগুলোকে আমি ফেলে দেব।
হুম।
তো বন্ধুরা, আমি পুরো মাড়িটা কি বার করে নিয়েছি। এবার বীজগুলোকে আমি ফেলে দিলাম। এবার এটাকে আমি হাতে করে একটু মেখে নেব, জলের সাথে ভালো করে আমি হাতে করে মেখে নেব। আপনারা চাইলে এটা মিক্সির জারের মধ্যে দিয়েও এটাকে একটু পেস্ট করে নিতে পারেন, কিন্তু কোনো দরকার হবে না, হাতে করেই এটা হয়ে যাবে। যা সুন্দর আমটা পুড়ে গেছে। কিংবা এরকম একটা ব্লেন্ডার দিয়েও এটাকে এইভাবে ঘেঁটে দিতে পারেন। একটা একটা দানা মুখে লাগলেও খারাপ লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। তো আমার এটা হয়ে গেছে। এইবার আমি বন্ধুরা এই শরবতটার মধ্যে কোনো চিনি ব্যবহার করব না। আপনারা সকলেই জানেন যে চিনিটা যে খুব একটা শরীরের পক্ষে ভালো খাওয়া তা না, ভালো না। তা আমি এখানে মিছরি দিয়ে শরবতটা বানাবো। আর মিছরিটা তো শরীরের পক্ষে, পেটের পক্ষে তো খুবই ভালো, আপনারা সকলেই জানেন। তো আমি এই শরবতটা মিছরি দিয়ে বানাবো, তাই আমি প্রথমেই মিছরিটাকে গুঁড়ো করে নেব।
এবার আমি গুঁড়িয়ে নেব ভালো করে। আর যদি মিছরি না থাকে আপনারা চিনি দিয়ে করলেও কোনো অসুবিধা নাই, চিনি দিয়েও করতে পারেন। এবার আমি এটা মিছরি গুঁড়োটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এখানে বন্ধুরা আমি তিন চামচ থেকে একটু কম মিছরি গুঁড়ো দেব, পুরো দু চামচ দিয়ে দিলাম, আর একটু কম এক চামচ দিলাম। তো আর এক চামচ দিলাম বিট লবণ। বিট লবণ না থাকলে আপনারা সাদা লবণ দিলেও হবে, কিন্তু বিট লবণটা দিলে গন্ধটা স্বাদটা দুটোই ভালো হবে। যাই হোক বন্ধুরা, এবার আমি আমের শরবতটার সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে দেব। আর আমটা মিষ্টি না টক তার উপর নির্ভর করবে চিনি দেওয়াটা, চিনি বা মিষ্টি গুঁড়োটা একবার চেক করে দেখে নেবেন। যদি লাগে নুন বা মিষ্টি গুঁড়ো, আর যদি লাগে আর একটু দিয়ে দেবেন। এখানে আমি কয়েক টুকরো বরফ নেব। আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিলাম দু চার টুকরো করে বরফ। এইবার আমি শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। আমি শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। এবার বন্ধুরা আমি ওপর থেকে ছড়িয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এতে স্বাদটা খেতে আরও ভালো লাগবে। তো আমার আম পোড়ার শরবত রেডি।
এই দেখুন বন্ধুরা, আমার আম পোড়ার শরবত রেডি হয়ে গেল। তো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে এই আম পোড়ার শরবত। শুধু খেতেই ভালো লাগে না বন্ধুরা, খুবই উপকার এই আম পোড়ার শরবত এই গরমকালের দিনে। তো মাঝে মধ্যে আম কাঁচা থাকতে থাকতে মাঝে মধ্যে বানিয়ে খেয়ে দেখুন এই আম পোড়ার শরবত।
বন্ধুরা, দেখলেন তো আম পোড়ার শরবত কি দারুণ হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। এই গরমে প্রায় মাঝে মধ্যেই এইভাবে আম পোড়ার শরবত বানিয়ে খাবেন, খুব ভালোও লাগবে আর সত্যি করেই শরীরের পক্ষে খুবই উপকার। তাহলে বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো শরবতের রেসিপি নিয়ে। আজকের মতো রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।